আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটা আমার ইউরোপ প্রবাসী দেবর আসতেছে আজকে। তো ভাগ্যক্রমে যারা আগের ব্লগগুলো দেখেছো তারা অবশ্যই জানো যে আমার যা এবং আমার দেবরের সন্তান আসছিল ঢাকায় ভাইয়াকে কেন্দ্র করে, যে ভাইয়া এতদিন পরে বিদেশ থেকে আসতেছে, কত স্বপ্ন চোখে। আসলে প্রবাসী স্বামী বা প্রবাসী সন্তান যাদের বাইরে থাকে তারাই কানেক্ট করতে পারবে। আমি বরাবরই একটা কথা বলি, প্রবাসী জীবনে যতই ভালো থাকুক না কেন প্রবাস মানেই হচ্ছে কষ্ট। পরিবারকে নিয়ে থাকা একটা বিষয় আর পরিবারকে ছাড়া থাকা কিন্তু আরেকটা বিষয়। তো ভাগ্যক্রমে আমার জায়ের বাবা মারা যায় হঠাৎ করে। কে জানতো আসলে এক বুক স্বপ্ন নিয়ে ঢাকায় আসলো আর এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো ভাবির জীবনের এই হঠাৎ করে একটা মোড় ঘুরে যাওয়া, এটা কিন্তু খুবই কষ্টের। যতটা আনন্দে এসেছিল ভাবি, ততটা কষ্ট নিয়েই কিন্তু ভাবিকে চলে যেতে হয়েছে। তো ভাইয়া যেহেতু আসতেছে, সেখান থেকে আমি আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা ভাবছিলাম যে যেহেতু ভাবি নেই তো সেইখানে ভাইয়াকে আমরা নিতে যাই, নইলে আমার হাজব্যান্ডই আসতে চাচ্ছিল। তো আমি আর আমার শাশুড়ি মা ভাবলাম যে আমরাও যাই। ভাইয়ের হয়তো আসলে বউয়ের আর হচ্ছে সন্তানের শূন্যতা তো আমরা পূরণ করতে পারবো না, কিন্তু হয়তো আমাদের দেখলেও ভাই নিজেকে একা মনে করবে না। ভাইয়াও যেহেতু ইউরোপ থেকে আসতেছে, তো সেইখানে তিন দিন ধরে ভাইয়াকে শুধু একটানা জার্নি করতে হয়েছে। আমার দেবর প্লেনে ওঠার জাস্ট এক আধ ঘন্টা আগে জানতে পেরেছে ওনার শ্বশুর মারা গিয়েছে। তো সেইখান থেকে ওনারও তো খারাপ লাগার একটা বিষয় আছে। আর এত ঘন্টা, আবার মানে ঘন্টা তো বললে কম হবে, তিন দিন ধরে জাস্ট ওনাকে জার্নি করতে হয়েছে। তো সেইখান থেকে আমার দেবরও খুব টায়ার্ড ছিল। তো আমরা প্রথমে চলে যাই টার্মিনাল টুতে। ভিডিও সম্পর্কে আরও বলার আগে বলে দিতে চাই, যারা ভিডিওটি দেখছো তারা আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এই তো আমি আর আমার শাশুড়ি মা ওয়েট করছিলাম, আর অনেক জ্যাম ছিল যদিও আসলে বাচ্চাদেরকে নিয়ে আসা হয় নাই, কেননা এয়ারপোর্টে নিয়ম করেছে দুইজন আর বেশি আসা হবে না। তো সেইখান থেকে আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে আমার দেবরকে কখন দেখতে পাবো। তবে ভাগ্যক্রমে আমাদের কাছ থেকে একটা ভুল হয়ে যায়। আমার দেবর এয়ারপোর্ট থেকে ফোন দিয়েছিল যে উনি টার্মিনাল ওয়ানে আছে, আর আমরা বাই চান্স টার্মিনাল টুতে চলে এসেছি এবং এখানে এসে দাঁড়িয়ে অনেক খোঁজাখুঁজি করেছি ভাইয়াকে। পরে হচ্ছে যে ভাইয়াকে না পেয়ে আবার আমরা চলে যাই। দেন চলে যাওয়ার পরে যেহেতু এয়ারপোর্টের না অনেক রাস্তা চেঞ্জ হয়ে গিয়েছে, কিছু রাস্তা বন্ধ করে দিয়েছে সাডেন এই ছয় মাসের মধ্যে কিন্তু।
যেহেতু আমার হাজব্যান্ডের এয়ারপোর্টে যাতায়াত থাকে, তো সেইখান থেকে ওর কোনো রকমই কোনো ভুল থাকার কথা না, কিন্তু সাডেন কিছু এয়ারপোর্টের রাস্তায় না টিনের বেড়া দিয়ে কিছু রাস্তা ব্লক করে রাখা হয়েছে। তো এই তো আমরা টার্মিনাল টুতে এসে শুধু আমার দেবরকে খুঁজতেছিলাম চারিদিকে, কিন্তু আমার দেবরের আর দেখা নাই। কিন্তু আমার হাজব্যান্ড ভুলে গিয়েছিল যে ভাইয়া বলেছে যে উনি টার্মিনাল ওয়ানে আছে। তো আমরা আবার চলে গিয়েছিলাম, তারপরে আবার আমরা ব্যাক করি, আবার আমরা ফিরে আসি শুধু রাস্তা ভুলের জন্য। যে আমার হাজব্যান্ড ভেবেছিল যে না রাস্তা হয়তো এটা খোলা আছে বা ওইটা ব্লক আছে। তো ফাইনালি আমরা টার্মিনাল ওয়ানে এসে ভাইয়াকে দেখতে পেলাম। আমার দেবর অনেক শুকিয়ে গিয়েছে, মুখটা একদম শুকনো। তারপরেও ওনাকে দেখতে পেয়ে এতটা ভালো লাগছিল যে আলহামদুলিল্লাহ যে উনি ফাইনালি সুস্থভাবে দেশে ফিরেছে। কেননা আসলে মাইলস্টোনে যে ঘটনাটা হয়েছিল প্লেন ক্রাশ, এটা মাথা থেকে একেবারেই যায় না। আর কেন জানি মনে হচ্ছিল যে আমার দেবর যতক্ষণ না বাংলাদেশে এসে পৌঁছায় বা আমাদের কাছে এসে পৌঁছায় ততক্ষণ শান্তি নেই। তো ওনাকে দেখে খুবই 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 ভালো লাগছিল আলহামদুলিল্লাহ যে ফাইনালি আমার দেবর এসেছে। আর আমার দেবর আসছে প্রায় আড়াই তিন বছর পরে দেশে। তো সেইখান থেকে আসলে আমি শুধু ভাইয়াকে দেখে আমার মাথায় একটা কথাই কাজ করছিল, ভাইয়ার কোথায় স্বপ্ন ছিল যে ভাইয়ার বাচ্চাটা আগে আসবে বা হচ্ছে যে ভাবি আসবে, অথচ আসলে আল্লাহর পরিকল্পনার কাছে আমাদের শত শত স্বপ্ন আসলে কোনো কিছুর মূল্য রাখে না। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যেটা ভেবে রেখেছে সেটাই হবে। তবে আল্লাহর সকল ইচ্ছা, আল্লাহ যাকে নিয়ে আসলে সন্তুষ্ট হন তাকেই নেয়। আর মৃত্যু এমন একটা জিনিস বা আমাদের বেঁচে থাকা এমন একটা জিনিস, সম্পূর্ণটাই আল্লাহর ওপর। আমার দেবর ইউরোপে পোল্যান্ডে থাকে, তো সেইখানে কিন্তু আইসের উপরে থাকতে হয়, পুরোপুরি আইস, একেবারে ঠান্ডা পরিবেশ। আর আমার দেবরের মানে বাংলাদেশে জাস্ট প্রবেশ করার পরে ওনার একটাই কথা ছিল যে অনেক গরম। আমরা বাংলাদেশের মানুষ, আমরা জানি আসলে তাপমাত্রাটুকু কতটা। আমার দেবরও যে বাংলাদেশে থাকে না এমনটা কিন্তু না, কিন্তু এই তো আসলে মানুষ না অভ্যাসের দাস। ওখানে কয়েক বছর ধরে থাকতেছে, তো ভাইয়ার এসে একটু অস্থির লাগছিল যে অনেক গরম, আমি ডিসেম্বর বা নভেম্বরের দিকে আসলে পারতাম, এখন না এসে। তবে ভাইয়া যখন আসলে সুযোগ পেয়েছে তখনই আর সময় নেওয়া তো প্রশ্নই ওঠে না, পরিবারের কাছে চলে এসেছে। তো এই তো আমরা গাড়িতে বসে কিন্তু ভাবি এবং রিফাতের কথাই গল্প করছিলাম। তবে আমার শাশুড়ি মা খুবই খুশি ছিল, যেহেতু সন্তান এসেছে, তার পাশে দুই সন্তান আছে, এর চেয়ে বড় পাওয়া আমার শাশুড়ির জন্য আর কি হতে পারে।
এখন আমার শাশুড়ি খুব খুশি।
খুশি হয়ে গেছি।
কতকাল ধরে দেখিনি।
কতকাল ভাই, সাড়ে তিন বছর না?
না, আড়াই বছর।
এহ।
হ্যাঁ।
তো ফাইনালি আলহামদুলিল্লাহ ভাইয়াকে নিয়ে বাসায় চলে আসছি। আর খুব এক্সাইটেড ছিলাম যে আমার বাচ্চাদের কী রিয়াকশান হবে ওর চাচুকে পেয়ে, কেননা তারাও অনেক এক্সাইটেড ছিল। আর আমার দেবর যেহেতু এসেছে একেবারে সকালবেলা, তারা প্রায় ঘুমাচ্ছিল, তো আমি ভাবছিলাম উঠেছে না উঠে নাই। তো দেখা যাক আসলে আমার বাচ্চারা কেমন রিয়াকশান দিয়েছে।
আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কে আসছে?
রিফাতের বাবা চাচু।
ওই।
বাচ্চারা ঘুম থেকে উঠে চাচুকে দেখে না থতমত লেগে গিয়েছে যে চাচু নাকি রিফাতের বাবা। অ্যাকচুয়ালি রিফাতের বাবা ওদের যে চাচু হয় এতটুকু আসলে আমার বাবাগুলা বুঝে উঠতে পারে নাই। তবে তারা খুব খুশি, খুব এক্সাইটেড ছিল। ওই যে বললাম না যে ভাইয়া ভাবি রিফাত বাবু আমার দুই ছেলে কত যে স্বপ্ন দেখেছে যে রিফাত ঢাকায় আসবে, ওরা তিন ভাই মিলে কি করবে না করবে, অনেক স্বপ্ন আসলে। তবে স্বপ্ন ইনশাল্লাহ বেঁচে থাকলে পূর্ণ হবে, যদিও বিপদ আল্লাহ তাআলা দিবে, আল্লাহ তাআলাই দূর করে দিবে। তো সেই অপেক্ষাতে আছি যে আবার কবে ভাবি আসবে, রিফাত আসবে, তবে খুব তাড়াতাড়ি আসবে তো ওরা ঢাকায়। তো ভাইয়া আসার পরে বলছিলাম যে ভাইয়া আপনার জন্য খাবার রেডি। আমার দেবর আসলে ইউরোপে না গরুর মাংস খেতে খেতে উনি ভেজিটেবল খাওয়ার কথা আসলে খুব মিস করছিল, বাংলা খাবার যেটাকে বলে। তো ভাই আসতেছে, আমি শুধু ভর্তা বা ডাল বা মাছ ভুনা এগুলা কেমনে খেতে দিই, তারপরও আমি একটু চিংড়ি ভুনা করেছি, একটু ডিম ভুনা, বেগুন ভর্তা আর হচ্ছে মুরগির মাংস রান্না করেছি। আর বেগুন ভর্তাটা ভাইয়ের একটাই কথা ছিল, আমি বেগুন ভর্তা খাবো। তো এই মোমেন্টটাতে আমি ভাবিকে খুব মিস করছিলাম, কেননা ভাবির খুব স্বপ্ন ছিল যে আপনার ভাই যখন আসবে আমরা সবাই একসঙ্গে খাবার টেবিলে বসবো আর আপনি আমাকে একটা পিকচার তুলে দিবেন বা ভিডিও করে দিবেন, কেননা আসলে এগুলা জীবনের মেমোরি এবং একটু স্পেশাল করে রাখতে চেয়েছিল ভাবি। তো আমি দেবরকে বারবার এটাই বলছিলাম যে আমার ভাবির কতটা স্বপ্ন ছিল যে উনি চেয়েছিল আসলে সবাই মিলে খাবার খাবো বা সবাই মিলে একটা সুন্দর সময় কাটাবো। তো ভাবিকে স্মরণ করতে করতে আমার জাস্ট মানে খারাপ লাগাটা শুরু হচ্ছিল। তো এদিকে ওনার চাচু কী কী এনেছে সেগুলো দেখাচ্ছিল। আর রিফাত বাবুর জন্য আর হচ্ছে রেদওয়ান আর আজানের জন্য, তিন ভাইয়ের জন্য সেম কালার টি শার্ট এবং তিন ভাইয়ের জন্য বড় তিনটা চকলেট এনেছে। চকলেট আরও আছে, তো ওরা যেহেতু মানে দুই ভাই আছে আর এখনও লাগেজ খোলা হয় নাই, তো সেইখান থেকে হচ্ছে ভাইয়া ওদেরকে দুইটা চকলেট দেয়।
দেখো, ইউরোপ থেকে আমার যাচ্ছি চকলেট আনছে।
ইউরোপ থেকে তোমার চাচু চকলেট আনছে, আর কি আনছে বাবা?
আর আমার জন্য একটা টি শার্ট আনছে দুজনের জন্যই।
মাশাল্লাহ, ওরা ওদের তিন ভাইয়ের জন্য একই রকম সেম কালার, একেবারে T shirt, same chocolate.
দেখো অনেক সুন্দর chocolate.
Happy?
Yes.
Yes.
আমার বড় ছেলের চেয়ে ছোট ছেলে বেশি চকলেট খোর, এই জন্য অনেকে হ্যাপি। আরও অনেক আছে চকলেট, ওয়েট অ্যান্ড সি।
তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই শেষ। তবে আমার বিদেশি দেবর কী কী এনেছে আমি নেক্সট ব্লগে শেয়ার করার চেষ্টা করব। সো তোমরা ভালো থেকো। আর এই তো বাচ্চাদের চকলেট যেহেতু কাছে এসেছে, তারা কি না খেয়ে থাকতে পারে? সো আমরা চকলেট খাই। তোমরা ভালো থেকো আজকের জন্য। আল্লাহ হাফেজ।